তারকারা প্রেম করলে সেই হাল হকিকত জানতে উদ্গ্রীব থাকেন নেটিজেনরা। কে কার সাথে প্রেম করছেন, কবে বিয়ে করবেন, সেই খবর এখন নেট নাগরিকদের হাতের মুঠোয়। সামাজিক পাতায় প্রায়ই আপডেট দিতে থাকেন তারা। নেট নাগরিকদের পছন্দের জুটি ছোট পর্দার Ananya Guha এবং Sukanta Kundu. তার দিদির মাধ্যমেই আলাপ হয় সুকান্তের সঙ্গে। সুকান্ত তাকে পড়াতেও আসতেন, তবে দিদি যেন তাদের প্রেমটা করিয়ে দিয়েছেন। প্রায় তিন বছর সম্পর্কে ছিলেন যুগলে। গতকাল ছিল তাদের বাগদান। লাল বেনারসি পরেছিলেন হবু বউ। হবু বরের পরনেও ছিল লাল পাঞ্জাবি। লাল বেনারসি এবং সোনার গয়নায় চমৎকার লাগছিল অভিনেত্রীকে, সাথে ছিল কোমর বন্ধনী। আশীর্বাদে অনন্যার মা মেয়েকে আংটি এবং হবু জামাইকে সোনার হার উপহার দেন। নিজে হাতে সেই হার সুকান্তর গলায় পরিয়ে দেন অনন্যা। নিজেদের মিষ্টি রোমান্টিক প্রেমের মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নেন তারা। বাগদানের ভিডিও শেয়ার করবেন না তা তো হয় না। এদিন সুকান্ত নিজেই সেই ভিডিও শেয়ার করলেন। বাড়িতেই হচ্ছে অনুষ্ঠানের আয়োজন। সুকান্তর বাড়িতে এদিন সেজে গুজে অনন্যাকে ঢুকতেও দেখা যায়। সুকান্তর বাড়ির একদিকে চলছে রান্নাবান্না, আর একদিকে যেখানে তাদের আশীর্বাদ হবে সেই দিকটাও সাজানো হচ্ছে। এদিন তিনি ভিডিও পোস্ট করে লেখেন, সকাল থেকে জমজমাট আয়োজনের সাজে সেজে উঠল গোটা পরিবার। কেমন হয়েছে কমেন্টে জানিও। তাদের এই অনুষ্ঠানে ছিলেন তাদের কিছু বন্ধু, অভিনেতা Sayak Chakraborty, পল্লবী মুখোপাধ্যায় এবং নবনীতা সামন্ত। অনন্যা দিদি অলকানন্দাও ছিল অনুষ্ঠানে। সায়কের পরিবারের সঙ্গে তাদের বন্ধুত্ব গভীর। সায়কের মা হবু দম্পতিকে আশীর্বাদ করে আংটি পরিয়ে দেন। এনগেজমেন্টের পরে চলে দেদার ফটোশুট এবং খুনসুটি। একটি ভিডিও শেয়ার করে সুকান্ত লেখেন, নতুন বউয়ের পা পড়ল আমার বাড়িতে, আলোয় ভরে গেল গোটা বাড়ি। এর আগেও অনন্যা সুকান্ত একে অপরের বাড়িতে যাতায়াত করতেন, একসঙ্গে বেড়াতেও গেছেন। তবে এনগেজমেন্টের আগে তারা একটি রেস্তোরাঁয় আইবুড়ো ভাতও খেলেন। অভিনেত্রীকে দেখা যায় সবুজ শাড়ি এবং স্লিভলেস ব্লাউজে। সুকান্ত রং মিলিয়ে সবুজ পাঞ্জাবি পরেছিলেন। হবু কনের মাথায় ছিল মুকুট এবং গলায় মালা। হবু বড় মাথায় টোপর পরেছিল। দুই বাড়ির লোকজনের এমন কাণ্ড দেখে সুকান্ত লেখেন, নর্মালভাবে এসেছিলাম, হয়ে গেলাম বর বউ। দেখে মনে হচ্ছে ট্রায়াল দিচ্ছে আমাদের, কেমন দেখতে লাগে তার জন্য। শঙ্খধ্বনি উলু দিয়ে তাদের বরণ করাও হয়। মেনুটাও ছিল বেশ লম্বা। ভাত, পোলাও, ফিশ ফ্রাই, কড়াইশুটির কচুরি, ঝুরি আলু ভাজা, ডাল, এঁচোড়, চিংড়ি, পাবদা, মাটন এবং ইলিশ মাছ। এত খাবার দেখে সুকান্ত বলেন, এত কিভাবে খাবো? সেদিন সায়ককে দেখা না গেলেও তার মা ছিলেন। Engagement হয়ে গেলেও বিয়েটা এখন হচ্ছে না, আগামী বছর তাদের চার হাত এক হতে পারে। তবে এনগেজমেন্টের আগের দিন রাতে তাদের বন্ধুরা একটি বড় কেক নিয়ে এসেছিলেন। বন্ধুরা সাথে থাকলেও ছিলেন না অনন্যা। কেক কেটে গান গেয়ে আগের দিন রাত থেকেই সেলিব্রেট করেন তাদের বাগদান দিবস।